আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টের প্রত্যেকটি বোর্ডের যে পিডিএফ থাকে সেই পিডিএফ দিয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও আমার চ্যানেলে দিব যে প্রত্যেকটি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের কী রেজাল্ট আসলো, সেখান থেকে কিন্তু তোমরা সহজেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখে নিতে পারবে। তো দেখে নেওয়ার পূর্বে অবশ্যই তখনই দেখে নিতে পারবে যখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে কিন্তু তুমি সহজেই দেখতে পারবে। প্রত্যেকটি বোর্ডের নোটিফি যে পিডিএফ রয়েছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের দিন এমনটা সমস্যা হয় যে রেজাল্ট পাওয়ার সময় খুব সমস্যা হয় যে রেজাল্ট পাচ্ছি না বা ওয়েবসাইটে ঢুকছে না, বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট যেগুলো হোক, রেজাল্ট দেখার ওয়েবসাইট যেগুলো হোক, সেগুলো কিন্তু খুব জ্যাম থাকে বা ওয়েবসাইটে সবাই একসাথে ঢোকার চেষ্টা করে দেখি কিন্তু ওয়েবসাইটটা কিন্তু বন্ধ থাকে। তো যখন এই রেজাল্ট শিটটা যখন ডাউনলোড হয়ে যাবে, রেজাল্ট এই রেজাল্টের পিডিএফটা যখন আমি পিডিএফ ফাইলটা যখন আমি দেবো, তখন কিন্তু তোমরা এখান থেকে সহজেই এটা কিন্তু দেখতে পারবে। তোমার রোল রোল দিয়ে সার্চ দিলে কিন্তু সহজেই তুমি রেজাল্টটা দেখতে পারবে। তো এখানে প্রথমে পিডিএফটা ডাউনলোড করা যখন হয়ে যাবে তখন এই যে এখানে সার্চ অপশনে গিয়ে তুমি তোমার রোল নাম্বারটা লিখে ক্লিক করলেই তোমার রোলটা চলে আসবে। যেমন আমি একটা রোল লিখি উনিশ সাঁইত্রিশ উনচল্লিশ, এই যে আমি লিখব উনিশ সাঁইত্রিশ উনচল্লিশ আমি লিখলাম, লিখে সার্চ দিলাম। সার্চ দিলে কিন্তু সরাসরি আমাকে ওখানে নিয়ে চলে যাবে। এই যে নিয়ে চলে এসেছে যে উনিশ সাঁইত্রিশ উনচল্লিশ, এখানে বিশ্বকোড একশো এক একশো দুই, বাংলাতে এ মাইনাস ছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পরে জিপিএ ফাইভ এসেছে। তো এরকম এরকম করে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই রেজাল্টটা কিন্তু দেখতে পারবে। সেজন্য কিন্তু আমার চ্যানেলে গিয়ে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে সবার আগে রেজাল্ট পেয়ে যাবে। এবং আমি রেজাল্টের দিন অবশ্যই তোমাদের সাথে থাকবো, এবং তোমরা যারা রেজাল্ট খুব আগে চাও বা সবার আগের যদি রেজাল্ট চাও তাহলে আমি সেদিনকে ভিডিও দেব, এবং সেদিন ভিডিওতে তোমরা তোমাদের রেজাল্ট, তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আগে যে যে কমেন্ট করবে আমি প্রত্যেকজনেরই রেজাল্ট আগে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু আমার চ্যানেলে অনেক চ্যানেলে রয়েছে যে চ্যানেলের কমেন্টে রিপ্লাই দেয় না, আমি কিন্তু আমার চ্যানেলের প্রত্যেকটি যতজন কমেন্ট করে, অনেকজন কিন্তু কমেন্ট করেছে, তো কমেন্ট করে যতজন একশো জন হলে আমি একশো জনকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, একশো জনকেই দিই আমি। তারপরে আবার যদিও কোনোটা মিস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি দুঃখিত, তবে আমি সবার কমেন্টের যে যে রকম প্রশ্ন করে আমি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে আমি বলবো যে যা যদি সবার আগে রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে সবার প্রথমে কিন্তু রেজাল্টটা আমি তোমাকে ইনশাল্লাহ তোমাকে জানিয়ে দেবো। তো সকলে ভালো থাকবে। যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য এখন অপেক্ষা করছে, যেহেতু আর সময় নেই, আর মাত্র দুই দিন রয়েছে। তাহলে একটি বিষয়, শেষ একটি বিষয় বলতে চাই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন দিবে। তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট গত বছরে যখন রেজাল্ট দেয়, আগস্ট মাসে যখন <clears throat> result দেওয়া হয়েছিল, তখন কিন্তু সকাল দশটায় কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছিলো। তো তখন সমস্যা হয়েছিল যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পরে যে সকল আড়াই থেকে তিন লাখ তিন লক্ষ শিক্ষার্থী যারা আবেদন করে, তারা কিন্তু আবেদন করার পরে কিন্তু তারা ওয়েবসাইটে সকলে একসাথে ঢোকার কারণে ওয়েবসাইট জ্যাম হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু পেতে তাদের একটু দেরি হয়েছিল। অনেকেই বারোটা একটা দুইটার দিকে দুইটার দিকে অনেকে কমেন্ট করছিল যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমি এখনও পাইনি বা এখনও রেজাল্ট আসেনি, বোর্ড থেকে আমার এস এম এস আছে আসেনি। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি সবার রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে থাকো এবং যে সকল আপডেট আমি দেবো সেই সকল আপডেট তোমরা সবসময় ফলো করার চেষ্টা করো। যেহেতু এই দুই দিন রয়েছে, এই দুই দিনের মধ্যে যে সকল আপডেট দেবো অবশ্যই ফলো করবে ইনশাল্লাহ, তাহলে তোমার এই উপকার হবে। তো আমি চাই সকলকে, সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমি চাই সকলে পাশ করুক, যারা ফেল থেকে পাশের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা যাতে সকলে পাশ করে, এবং যারা জিপিএ ফাইভের জন্য করেছো তাদের জন্য দোয়া করি, এবং যারা গ্রেড উন্নয়নের জন্য করেছো তাদের জন্য অসংখ্য দোয়া থাকলো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।